আল্লাহ জানে রে আজকে আমাদের তো এখন দেন, এখন চাক্কা কি হয়েছে, লিক হয়ে গেছে। এই যে মূল কারণ হয়েছে এই যে এটা। গাইস,
এই আজকে আমাদের কি হয়েছে?
আজকের অবস্থাটা যেরকম হয়েছে আমি দেখাইতেছি। আমরা কলেজে যাবো, প্রায় আমাদের পরীক্ষা হচ্ছে 9:30টার সময়।
গাছ এই মনে থাকবে জীবনরা।
তো আমরা আজকে লেট করে আইছি বাসা থেকে প্রায় 9:30-এ।
নয়টা সাড়ে নয়টা কিরে? ওই আমরা পরীক্ষা তো 9:30-এ। ওই সাড়ে নয়টা না, 9:30-এ।
আচ্ছা, 9:30টা 9:30-এ আমরা বাসা থেকে আইছি লেট করে। আর এখন আইছি গাড়ি দিয়ে যাইতে যাই আর কি অটোতে।
মেকানিক লাগছে।
এলো দুইবার নষ্ট হয়েছে, আগে একবার নষ্ট হয়েছিল, ওইটার ভিডিও করি নাই। তো এখন দেন, এখন চাক্কা কি হয়েছে, লিক হয়ে গেছে।
লিখতে দেয় বেটা, তুই কি দেয়া?
ও
সাব্বির, তুমি একটা কিছু বলো।
আমার অনুভূতি জববদ্ধ
আচ্ছা, অনুমতি চপত।
মনে আছে না? ঠিক না গায়া।
লেট হওয়ার মূল কারণটা কেডা এটা কত?
এটা তো জববদ্ধ, কিছু কই জানতাম না। তারপর তুমি বলতে যাইতাম সাইডে, যদি অভিশাপ দেয় আরেকবার করতে দেব।
হ্যালো, এই যে না না, এই যে লেট হওয়ার মূল কারণ হয়েছে এই যে এই
দাও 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 ডালটা কই?
সেদিনকা কইদিন কি গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। আজকে ওই লেট করছে, ওটু আমাদের লেট করতেছে।
হালা হালা
আজকে কলেজের পরীক্ষাটা কি হালে হয়েছে আমরা আল্লাহ জানে রে। আজকে আমাদের কলেজের অবস্থা কাই। আচ্ছা, পরীক্ষা কি দিতে পারবো? হাতে ময়লা হচ্ছে নি। তোরা কি চিন্তা, তোরা দুইটা লং দিয়ে ভাই আয়া পড়বি, সব আনসার করা লাগে।
আমি সাত নং তো পরে আয়াম হয়ে না দিয়ে আয়াম।
আগে নষ্ট হয়েছিল ব্যাটারি, আর এখন নষ্ট হয়েছে চাক্কা। টাকা নাকি চালু করো, মাথা
মেকানিক এন্ড লাগছে তো, এন্ড মেকানিক লাগছে। চাকা পিছা, এখন চাকা আমরা পিছা লাগাইলাম, পিছা চাকা।
এটাই। সেদিন একটা ফেসবুকে পোস্টে দেখলাম যে ছাত্রীরা দিয়ে রোয়া লাগানি শিখাইতেছে।
ড্রাইভার ড্রাইভার
ভাই আজকে কি সমস্যা হলো, কি শরীর দশাটা লাগলো?
ওই ওই ইউসুফ চাকা কয়বার লুকাইছি আর কয়বার খাইছি কোনো হিসাব নাই। তুই তো নাট লাগাই তো না টান চাকা লাগাই দিতাম।
আচ্ছা রে, তুই কিছু একটা কইবি, তুই কিছু একটা কো।
এ ভাই আরে আর কুসাস না, আরেকবার সমস্যা দেবো না ভাই, নিচান অভিশাপ দাও।
দেখ অভিশাপটা ধ্বংস হয়ে যেত না। এটা দেখতেছেন পন্ডিত, আমাদের কলমাকান্দা সরকারি কলেজের পন্ডিত।
অবশেষে গাড়ি ঠিক হয়ে গেছে নাকি?
ঠিক আমরা গাড়ি চলতেছে।
গাইস গাড়ি চলতেছে আমরা। তুমি একটা কিছু বলো।
ফিল্টার দিছ?
না না, ফিল্টার দিছি।
এই ফিল্টার দি।
তুই কি মায়া মানুষ নাকি?
আরে না, ওটা চেহারা গানা।
কিছু একটা বলো যে ওটা নষ্ট হওয়ার কারণটা কি, মূল কারণ কি?
বললাম তো সব করতো, তারপরে একটু পড়া লাগবো। হ্যাঁ, নষ্ট হয়েছে গেলে কি জানি আমার ভয় করতেছে, আমি তো কই না কিছু।
আচ্ছা পাও নিচে আছে, সমস্যা নাই, তুমি বলো।
না, আমারও কেমন কেমন লাগতেছে,
বেশি পাগলি না, মোবাইলটা বন্ধ কর।
পরে উত্তর না
ভয়, কি যে ভয় লাগতেছে।
আমার না ওটা তোর সমস্যা নাকি?
সত্য আছে কিন্তু আজকে যে মানুষের কথায় কথায় কয় না, ঘুম থেকে উঠে কার মুখ দেখলাম জানি হয়, আমরা হয়তো বাড়ির কারো মুখ দেখছি না, তার ওরা করে আইসা পড়ছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আয় আয় প্রথম এক ফালতু ইউটিউবার লাগে দেওয়া হয়েছে।
দৌড়, এটা আমার কথা কইতাছে।
তুই আচ্ছা যাই হোক, যে কোনো একটা ব্লগার এর সাথে দেখা হয়ে আই খালি ব্লগ করবো ব্লগ করবো, মানে ব্লগ করার মতো কোনো ভয়েস পাইতেছে না। এর মধ্যে আর অভিশাপে যে কেউ অভিশাপে চাকা প্রাণ চলে গেছে।
আচ্ছা তুই কিছু কো একটা, এই যে মূল কারণ হচ্ছে এই যে পন্ডিত পন্ডিত।
আয় আপনার মনে বিশাল বিশাল।
আচ্ছা ভালো জিনিস কোনটি খারাপ জিনিস না বললে মুখটা বন্ধ করে বসে থাকতে।
আচ্ছা তুই একটা কিছু কো, নষ্ট হওয়ার কারণটা কি? সামনে কি আরো বিপজ্জনক কিছু আছে?
আরে তুমি তো এলাম।
করার মতো কয়টা সুরক্ষা থাকলে যথেষ্ট, আর কিছু লাগতো না।